আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো Fayza Vlogs-এ সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে বিথির বাবা মাছ নিয়ে আসলো, একদম দেশি কই আর একদম এই যে নদীর বাইলা মাছ। মাছগুলি লাফাইতেছে, এত টাটকা। এই যে এই যে মাছগুলি লাফাইতেছে। আর এই যে যে এর সাথে আরো মাছ আছে, এই যে গুতম মাছ, এই যে কেমন তাজা মাছ ফাল দেয়। তো মাছগুলো অনেক ভালো, যেহেতু দেশি কই। এই এই কইটা কত বড় হয়েছে,
অনেক সুন্দর।
সুন্দর না কেমন?
হ্যাঁ
মাছ ভালো হয়েছে না আজকে মা?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
তো আজকে যে দেশি কইগুলি রান্না করব, আজকে হলো বিথির বাবা বললো যে টমেটো দিয়ে আর নতুন আলু দিয়ে কই মাছ, কই মাছের একটু ঝোল খাবে, টাটকা কই। আর এই যে বাইলা মাছ, নতুন বাইলা মাছ, এগুলি আমরা চচ্চড়ি খাই, এগুলো চচ্চড়ি করবো। মা খুইটা উঠাইতেছে, খালি লাফাই লাফাই পড়ে যাইতেছে। তো অনেক সুন্দর মাছ আনছে আজকে। মানে কই মাছ তো মাঝে মধ্যেই আনে, কিন্তু এত বড় সাইজ হয় না। আজকে কই মাছগুলি ভালো বড় সাইজ, এই যে না মা, দেখেন কেমন
হ্যাঁ, বড় দেখার কইতেছে বড় হয় না।
হয় না, অনেক বড় সাইজ। যে যে ধরছি লাফাইতেছে। আর কইগুলি বড় সাইজও আছে, ছোটও আছে, কিন্তু বড় সাইজও আছে। এই দেখো জালে আটকে গেল কই মাছ। তাহলে আমরা এখন মাছগুলি আমি আর মা কাটাকাটি করে নেই, কারণ অনেকগুলি ছোট মাছ আছে, এই জন্য দুইজনে কাটাকাটি করে ধুয়ে নিয়েই তারপরে রান্নাঘরে চলে যাব। আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
দাদা তো উঠিসাও।
উঠাইছি।
মাছগুলি কাইটে নিতেছি। আগে যে ছোট বাইলা মাছগুলি কাইটে নিতেছি, কারণ এগুলি তো ছোট মাছ। এরপরে এই যে কই মাছ, কই মাছ তো খালি ফালাইতেছে আর করতেছে,
তাজা তো সবটি, এই জন্যে ফালাইবে লাগছে।
খালি ফাল পারতেছে। এই কই মাছ হলো যে কচুরি পানা আছে না, ওই কচুরি পানার নিচের কই মাছ তো এই জন্য যে কালো।
কালা
হ্যাঁ, এই মাছগুলি খাইতে স্বাদ, ঠিক না মা? কিন্তু এই যে কই মাছগুলি আবার কাটাকাটি করায় অনেক ঝামেলা, মানে ধুইতে গেলে হাত ফাইরে যায়, আবার কাটতেও সমস্যা হয়, হ্যাঁ বেশি হইলে।
অনেক স্বাদ লাগে বাইলের রুটি।
তো আজকে একটু কমই আনছে, তাড়াতাড়ি হইব। কই মাছ আনে তো এতগুলি করে কই মাছ আনে। কিছু কিছু মাছ আছে কাটায় অনেক সহজ, আবার কিছু মাছ একটু কাটায় কষ্ট হয়। এই যে কই মাছ কাইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। তো কই মাছ কি দিয়ে রান্না করবো এটা একটু বলি। এই যে কই মাছ যেগুলি বড় বড় ছিল সেগুলি নিছি তরকারি রান্না করার জন্য, আর এই ছোটগুলি নিছি এগুলি ভাজা খাবে। আর কই মাছ রান্না করব, এই যে আলু নিছি বড় বড় করে লাল আলু, টমেটো দিয়ে রান্না করব একটু ঝোল ঝোল করে। পেঁয়াজ কাঁচামরিচ সবটা নিয়ে নিছি। তো দেখালাম কি দিয়ে কি রান্না করব। আরও রান্না হইতেছে, বাড়িতে লোকজন বেশি আছে এখন। এই যে লাউ ভাজি করা হইব, পাঙ্গাস মাছ রান্না করা হইব, আর আমি এখানে কই মাছ রান্না করব, কই মাছটা ভাজা করব। তাহলে চুলার জালটা ধরাই নেই, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
চুলার জালটা ধরাই নিলাম। এখন কই মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। সরিষার তেল। কই মাছ এখন মশলা মাখাই নেব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিই।
মাছ ভাজা হয়ে গেছে, উঠাইনি। মাছগুলো একটু মচমচে করে ভাজলাম। রান্না করবো সেগুলি ভাবছি একটু হালকা করে ভাজা খাওয়ার। মাছ ভাজা তেলে আর একটু তেলে দিই। এখন আমি যে আলুগুলি ভাইজে নিব, একটু লবণ দিলাম। এই আলুগুলি আমি আস্তে জালে ভাইজে নিলাম, মানে জালটা কমায়া সুন্দর করে ভাজছি চিপসের মতো করে। উঠাইনি, দিয়ে দিই।
একটা তেজপাতা, একটা শুকনা মরিচ, জিরা। তেলটা একটু কমই দিলাম, কারণ মাছ ভাজাতে আলু ভাজা, এই জন্য একটু কম দিলাম তেল। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। লবণ, আদা রসুন বাটা, আদা রসুন বাটাটা একটু তেলে ভেজে নিলাম পেঁয়াজের সাথে। এখন একটু পানি দিয়ে দিই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দেবো। মশলাটা ভালো করে কষাই নিলাম। এখন দিয়ে দেবো এই যে ভাজা রাখা আলু।
আলু কিন্তু এত বড় বড় পিস করে রান্না করলে খাইতে অনেক ভালোই লাগে। তারপরে তো নতুন আলু, আবার লাল আলু, লাল আলু খাইতে আমার কাছে সবচেয়ে বেশি স্বাদ লাগে। আলু মশলার সাথে ভালো করে কষায় নিলাম। এখন দিয়ে দিব এই যে টমেটো। টমেটো তো না রসগোল্লার মতো এমনি খাওয়া যায়, একটা করে এমনি একটু লবণ দিয়ে আমি তো খাই। আবার একবেলা না একবেলা টমেটোর একটু শুকনা মরিচ ভাইজা বা পুইরা সালাদ বানায় খাই, অনেক ভালো লাগে। এখন হলো টমেটো খাওয়ার সিজন। এখন দিয়ে দিব কাঁচামরিচ। টমেটোটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিলাম। আলু তো প্রায় সেদ্ধই, ঢাকনা দিয়ে দিলাম।
সাইরে গেছে, ঠান্ডা নাই স্কুলে সাইরে গেছে, এরকম লাগে।
এখন মাছ দিয়ে দিই, ভাজা রাখা কই মাছ।
কই মাছ যেভাবেই রান্না করি ভালোই লাগে, ভাইজা খাইলে আরো ভালো লাগে। দেশি কই। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। কই মাছের তরকারি রান্না হয়ে গেল, নামাই নিব। দেখো কড়াইতে কি সুন্দর লাগতেছে, একদম মাখো মাখো করে রান্না করছি। মানে ঝোল খাইতে চাইছো, কিন্তু অত ঝোলও না, আবার একদম শুকনাও না। তো বন্ধুরা রান্না হয়ে গেল দেশি কই মাছ আর নতুন আলু দিয়ে একদম মাখো মাখো করে রান্না করলাম। তরকারিটা দেখে মনে হইতেছে ইনশাল্লাহ ভালোই হবে।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
হুম, কই মাছ ভাজা
হুম,
একেবারে মশমশা, দারুণ হয়েছে। তার সাথে হলো কদু,
লাউ ভাজি, পানি লাউ।
কদু মানে লাউ, লাউ মানে কদু,
হুম
লাউ ভাজি এমনিও মজা,
হুম,
আর তার সাথে তো মূলো আছেই স্পেশাল। হুম, জম্মের মজা,
কই মাছ ভাজা আবার লাউ ভাজি, ও দারুণ হয়েছে। আবার সাথে মূলা মূলাও আছে, খিরাই আছে ইনশাল্লাহ।
সেই স্বাদ। দাও মা, আবার তরকারি দাও। ভাজিটা তো খাইলাম, কই মাছ দেওয়া মজাই লাগলো। দাও দুটো আলু দাও, একটু ঝোল দাও, বাস ওকে। দেখি কই মাছের তরকারি ভালোই হবে মনে হয়, টমেটো দিয়ে রেঁধেছো। হ্যাঁ, ফার্স্ট ক্লাস, একেবারে সেই স্বাদ হয়েছে।
ভালো হয়েছে।
হুম, জম্মের মজা,
বড় আছে।
একেবারে বড় সাইজ এটা।
হুম,
হুম, সেই স্বাদ।
কই মাছের তরকারি দে, অনেক মজা হয়েছে।
হুম, সেই স্বাদ। হুম, জম্মের মজা হয়েছে।
দেশি বড় সাইজের কই মাছ, ও অসাধারণ, হেভি হেভি।
দারুণ মজা। হুম, খাইয়ে দেখো ভালো হয়েছে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে একটু শেয়ার করবেন। আর যারা আমাদের ভিডিওতে এই যে Fayza Vlogs নতুন অ্যাড হয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।